বন্ধুরা, আজকে চলে আসলাম দোহা কাতারাতে। এখানে কাতারিদের ঐতিহ্যবাহী মেলা, দেখি মেলায় কি পাওয়া যায়। সো চলে আসলাম ফাইনালি। সো প্রথমেই দেখতে পেলাম কাতারিদের পুরনো দিনের যে আসবাবপত্র থেকে শুরু করে তাদের দৈনন্দিন জীবনে প্রতিদিনের কাজে যা যা জিনিসপত্র দরকার সব কিছুই এই মেলাতে তারা প্রদর্শন হিসেবে নিয়ে এসেছে। সো এটা হলো বোট। আসলে কাতারিদের আগে মূল ইনকামের পথ ছিল মাছ মেরে তারা জীবিকা নির্বাহ করবে। এক কথায় যদি বলি, জেলে পরিবার। কিন্তু এখানে আসার পরে আমার মনটা ভরে গেল। যেখানে পালা দেখা যায়, দাঁড়িপাল্লা, এখানে বোট তৈরি করার জন্য যে ইকুইপমেন্টসগুলো দরকার, হাতুড়ি, বাটাল, সব কিছু। আসলে বিষয়টা হচ্ছে, এখানে আসার পরে একটা জিনিস বুঝলাম যে পিছনের স্মৃতি বা পিছনের ঐতিহ্য ভুলে যাওয়া ঠিক না। আপনি একটা জিনিস দেখবেন যে কাতারে এত টাকা পয়সা আল্লাহ তাআলা দিয়েছে খনিজ সম্পদের মাধ্যমে, তারা সেই খনিজ সম্পদটা ভালোভাবে ম্যানেজমেন্ট করেছে, ভালো ওয়েতে ব্যবহার করেছে, তার জন্য তাদের কান্ট্রিটা এত ডেভেলপ হয়েছে। তো এখানে টিভি থেকে শুরু করে সব কিছু, ওরা গান বাজনা করতো, যে গানের ইনস্ট্রুমেন্ট। আসলে ওদের এত টাকা পয়সা, কিন্তু ওরা চাইলে পুরোনো দিনের কোনো কিছু মনে নাও রাখতে পারতো। কিন্তু ওরা দেখেন, ওরা মাছ মেরে, আমাদের দেশে দেখবেন জেলে বা যারা মাছ ধরে তাদের একটু অন্য চোখে দেখা হয়, কিন্তু আর এদের দেখেন, তাদের মূল ইনকামটাই ছিল জেলে, অথচ তারা এখন কোথায় চলে গেছে। কিন্তু তারপরেও তাদের ঐতিহ্যবাহী যে দৈনন্দিন জীবনে যা কিছু ইউজ করছে, সেটা এখনও প্রতি বছরই এরকমই মেলা আকারে দর্শনার্থীদের দেখার জন্য সুযোগ করে দেয়।
আর বিভিন্ন দেশ থেকে ভিজিটর আসে তারা দেখার জন্য। এখানে একটু নাচ গান হচ্ছে, আসলে ওদের ভাষা বুঝি না, বাট তারপর একটু অ্যাটেন্ড করলাম ওখানে, সো ভালোই লাগলো। আর এর ফাঁকে একটু ভিডিওর সামনে আমি চলে আসলাম, ভিডিওটা করি। সো আমি কি না থাকলে হয়, তার জন্য চলে আসলাম। তো ওভারঅল ভিডিওটা তো অনেক লং, তাই শর্ট করে দিয়েছি যাতে আপনারা অল্প টাইমেই ভিডিওটা দেখতে পারেন। সো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এখানে তারা নারিকেলের ছোকলা সব কিছু দিয়ে অনেক কিছু তৈরি করেছে। আবার এখানে ঝিনুক অলংকার, এখানে আবার ছবি সহকারে তাদের অ্যাড্রেস সহকারে যারা বড় বড় আমরা কি বলি যেটাকে বলে স্বর্ণকার বা কাঠমিস্ত্রি, যে বোর্ড বানাতো, যে অলংকার বানাতো, সব কিছুই এখানে তাদেরকে ছবি সহকারে রেখে দিয়েছে মিউজিয়াম করে। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।